হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? I hope সকলে খুব ভালোই আছো। আমরা বেশ ভালো আছি। তো আজকে নিয়ে এলাম একটি নতুন ব্লগ। ব্লগটি তোমরা দেখতে থাকো কন্টিনিউ। ব্লগটি শুরু করলাম ফার্স্ট মর্নিং থেকে। সকালে ঘুম থেকে ওঠার পর আমি ফ্রেশ হয়ে পাখিদের খাবার নিয়ে চলে গেলাম বাড়ির ছাদের ওপর। সেখানে আগের থেকেই শোনা যাচ্ছিল পাখিদের ডাক। তাদের খাবার দেওয়ার সময় পাখির ডাক শুনতে আমার বেশ ভালোই লাগছিল। পাখিদের সঙ্গে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি চেষ্টা করি প্রতিদিন খাবার দেওয়ার জন্য। এদিকে আমার স্কুলে একটি ছোট অনুষ্ঠান আছে, তাই আমাকে সকাল সকাল যেতে হবে। তারপর সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম তাড়াতাড়ি, কারণ আমাকে একটু আগে আগেই পৌঁছাতে হবে স্কুলে। আজকে যেহেতু স্কুলে একটি ছোট্ট প্রোগ্রাম রয়েছে ছোট্ট বাচ্চাদের নিয়ে, তাই আমি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়ার চেষ্টা করছি। আমি আমার গাড়িটি একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পরে স্কুলের দিকে রওনা দেবো। যেহেতু একটু তাড়াতাড়ি করতে হচ্ছে আমাকে। এরপরে আপনারা একটা জিনিস নিতে ভুলবেন না। দেখুন, আমি আমার হেলমেটটি নিতে একটু ভুলে গেছিলাম, যেহেতু খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই আমার ভাইপো সে দেখুন আমার হেলমেটটা নিয়ে চলে আসলো। আমি আমার হেলমেটটা পরে নিলাম। আপনারাও কিন্তু এই হেলমেট পরতে ভুলবেন না, কারণ হেলমেটটা হচ্ছে আমাদের একটা সেফটি। হেলমেটটা অবশ্যই পরবেন। আমি যেমন পরলাম তেমনি আপনারাও পরে নেবেন। আমি ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করে নিয়ে স্কুলের দিকে রওনা দিলাম। তো চলুন যাওয়া যাক, ব্লগটি কন্টিনিউ করছি স্কুলে গিয়ে। যথারীতি স্কুলে পৌঁছেও গেলাম। আজকে যেহেতু স্কুলে একটি ছোট্ট অনুষ্ঠান আছে, তাই স্কুলের সামনে তিরপল বেঁধে নেওয়ার কাজও চলছে, কারণ আগের দিন সময় পাওয়া যায়নি। এদিকে তিরপল প্রায় বাঁধা প্রায় শেষের দিকে। একে একে সবাই স্কুলে পৌঁছেও গেল। স্কুলের ছাত্রছাত্রীরাও একে একে আসতে শুরু করলো, কারণ এরকম অনুষ্ঠান তাদের কাছে একদমই নতুন। এর আগে তারা কোনো দিন করেনি, এই স্কুলে আগেও কোনো দিন হয়নি। এদিকে প্রায় রান্না প্রায় শেষের দিকে। আমি একটু রান্নাঘরে গিয়ে রান্না দেখতে শুরু করলাম যে কী রান্না হচ্ছে। তারপরে বাচ্চাদের কাছে চলে আসলাম।
বাচ্চারা বেশ আনন্দের সঙ্গে স্কুলে আসছে সেজেগুজে। এদিকে স্কুলে বাচ্চাদের সাজানোর কাজও চলছে, স্কুলে রান্নার কাজও চলছে। যেহেতু দুপুরের খাবার রান্না না হলে বাচ্চারা খাবে কি, তাই দুপুরের আজকে খাবারের সাথে থাকবে ঘুগনি। আমি রান্না দেখতে চলেও গেলাম, রান্না কেমন করছে তাদের সঙ্গে একটু কথাও বলে নিলাম যে রান্না কত দূর এগোলো। এদিকে আমন্ত্রিত অতিথিরাও এসে গেছেন। যে সমস্ত বাচ্চারা বাড়ির থেকে সেজে আসতে পারেনি তাদেরকে আমরা একটু সাজিয়ে দেওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। একটি বাচ্চা আমাকে ডেকে নিয়ে গেল, কারণ সে ধুতি পরতে পারে না, তাই তাকে আমি একটু ধুতিটা পরিয়ে দিলাম। ধুতিটা কেমন করে পরতে হয় তার মাও জানতো না, তাই তাকে ধুতিটা পরাতে পারেনি। তাই আমি একটু ধুতিটা পরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ধুতিটা পরে দেখলাম তাকে বেশ ভালোই মানাচ্ছে, যেহেতু তার চেহারার সঙ্গে তার অভিনয়টা আমার মনে হচ্ছিলো যে দারুণ লাগবে। তাই আমিও চেষ্টা করলাম যাতে ধুতিটা ভালো করে পরানো যায়, কারণ ধুতির উপরেই নির্ভর করবে এবং তার সাজের উপরে সে কতটুক অভিনয় করতে পারবে, তাকে কতটা ভালো লাগবে। এরপর তার মাও এসেছিলো তাকে দেখতে যে কতটুক এগোলো তার রেডি হতে। সেই বাচ্চাটাকে তার মাও একটু সাজাতে চেয়েছিল, কিন্তু তার ইচ্ছে সে আমার কাছেই সে ধুতি পাঞ্জাবি পরবে এবং সে রেডি হতে চায় আমার কাছে, আমি তাকে সাজিয়ে দেবো এটাই সে চায়। কারণ একটি বাচ্চার কাছে এর থেকে আর বেশি পাওনা কী হতে পারে বলুন, যে সে আমার কাছেই সাজবে, তার মায়ের কাছেও সাজতে চায় না। তাই আমি তাকে সাজিয়ে দিচ্ছি তার ব্রাহ্মণের সাজ, ব্রাহ্মণ যেমন সাজে। ব্রাহ্মণ সাজা হয়ে গেল প্রায়। এবার আমরা আমাদের অনুষ্ঠানের দিকে ফিরে যাব, কারণ সেখানে আমাদের অনুষ্ঠানটাও শুরু করতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে আমাদের বরণ করে নেওয়ার পালাও চলছে। একে একে আমন্ত্রিত অতিথিদের আমরা ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের স্কুলের মাস্টারমশাই দিদিমণিরা সবাই একে একে বরণ করে নিচ্ছেন তাদের। গ্রামের মানুষজনেরাও পৌঁছে গেছেন, যেহেতু তাদের ছেলেমেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তাই তাদেরও বেশ ভালো লাগছে। তারাও সকাল সকাল দেখুন এই শীতের মধ্যে চাদর গায়ে দিয়ে স্কুলে পৌঁছে গেছে। ঠান্ডাও পড়েছিল প্রচণ্ড। পার্ট টু নিয়ে তাড়াতাড়ি আসছি।